Indo Pacific স্ট্র্যাটেজির দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। দর্শক, গত পর্বে ইন্দো প্যাসিফিক কি এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলকে ঘিরে মার্কিনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি দেখে নিতে পারেন। উপরের I button এবং ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে। আজকের পর্বে আমরা আলোচনা করব IPEF নিয়ে। বহুল আলোচিত এই জোটের নাম ইন্দো প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্ক বা সংক্ষেপে IPEF। 2021 সালের মে মাসে এই জোটের কথা প্রথম উল্লেখ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের 46তম president Joe Biden.
Pacific Economic Framework.
Indo Pacific স্ট্র্যাটেজিকে আরও ফলপ্রসূ করতে ভারত এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের 12টি দেশকে একত্রিত করে আঞ্চলিক এই জোট গঠন করে মার্কিন যুক্তরাষ্ট্র। এই জোটের আওতাভুক্ত রাষ্ট্রগুলো যথাক্রমে Australia, New Zealand, Brunei, Bharat, Indonesia, Malaysia, Singapore, Japan, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড এবং ভিয়েতনাম। এই দেশগুলোর সাথে আছে নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন বাণিজ্যমন্ত্রী জিনা রাইমন্ডো এই জোটে পূর্ব এশিয়া রাষ্ট্র চীনকে যুক্ত করেনি, বরং চীনকে IPEF এর প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করেছে। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি 12টি দেশের মধ্যে 7টি দেশই আবার আসিয়ানভুক্ত। যুক্তরাষ্ট্রের প্রচলিত নিয়ম অনুযায়ী IPEF মূলত কয়েকটি কাজ করতে চায়। দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলোতে ডিজিটাল ইকোনমিতে জোর দেওয়া, পরিবেশ বান্ধব জ্বালানি উৎপাদন, টেকসই সরবরাহ ব্যবস্থা চালু, অর্থনৈতিক সংস্কারকে এগিয়ে নেওয়া এবং দুর্নীতির লাগাম টেনে ধরতে তৈরি করা হয়েছে IPEF নামক একটি জোট। বলা হচ্ছে IPEF ভুক্ত দেশগুলোর বৈশ্বিক জিডিপির 40% প্রতিনিধিত্ব করে। তাই এই অঞ্চলের অর্থনীতিকে আরও উন্নত করতে মার্কিন যুক্তরাষ্ট্র IPEF নামক জোট গঠন করেছে। তবে সত্যিকার অর্থে এটি একটি অর্থনৈতিক জোট কিনা সেটি নিয়ে ব্যাপক গবেষণা চলছে। বাংলাদেশকেও এই জোটে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ঢাকায় চীনের রাষ্ট্রদূত লি জিমিং 2022 সালের 8 জুন এক অনুষ্ঠানে এই জোটে যোগ দেওয়ার বিষয়ে বাংলাদেশকে সতর্ক করেছে। তবে বাংলাদেশ এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন বলেছেন, বাংলাদেশ যে কোনো আঞ্চলিক অর্থনৈতিক জোটে যোগ দেওয়ার আগে কয়েকবার চিন্তা করবে।
Our relationship between US and Bangladesh.
কিন্তু প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র কেন দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলোকে নিয়ে অর্থনৈতিক কিংবা বাণিজ্যিক জোট গঠন করবে? এই অঞ্চলের অর্থনীতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এত মাথা ব্যথা কেন? এই প্রশ্নের উত্তরগুলো খুবই সাধারণ, কিন্তু রয়েছে জটিল কূটনীতি। চলুন এবার জেনে আসি সহজ প্রশ্নের কঠিন উত্তরগুলো।
আন্তর্জাতিক রাজনীতির অন্যতম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে জোট বা অ্যালায়েন্স গঠন করা। যে দেশ যত বেশি জোটের আওতাভুক্ত হতে পারবে সে দেশ তত বেশি নিরাপদ এবং শক্তিশালী। বিপরীত দিক দিয়ে অন্যান্য জোটের শত্রু হিসেবে এই দেশটি পরিগণিত হবে। IPEF গঠন করার পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ ১০০ বছরের পরিকল্পনা রয়েছে। গত কয়েক দশক থেকে বিশ্ব রাজনীতি এবং অর্থনীতিতে চীনের আবির্ভাব ঘটেছে। বিশ্বের বিভিন্ন দেশে চীন তার বাণিজ্য সম্প্রসারণ এবং সংযোগ স্থাপন করার জন্য ২০১৩ সালে BRI নামে একটি প্রকল্প ঘোষণা করে, যেটিকে অনেকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI নামে অভিহিত করেছেন। আবার অনেকে ওয়ান বেল্ট ওয়ান রোড নামে আখ্যায়িত করেছেন, যার লক্ষ্য ছিল স্বল্প উন্নত দেশে বিনিয়োগ করা এবং চীনের বাণিজ্য নীতি সম্প্রসারণ করা। BRI এর অধীনে তৈরি করা প্রধান প্রকল্পগুলোর মধ্যে রয়েছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, যা সংক্ষেপে CPEC নামে পরিচিত, চীন মঙ্গোলিয়া এবং রাশিয়ার অর্থনৈতিক করিডোর এবং নিউ ইউরেশিয়া ল্যান্ড ব্রিজ। ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি সদস্য রাষ্ট্র সহ মোট ১৪০টিরও বেশি দেশ BRI-তে স্বাক্ষর করেছে। উন্নয়নশীল দেশগুলোকে চীন ২ ট্রিলিয়ন ডলারেরও বেশি ঋণ দিয়েছে এবং বর্তমানে উন্নয়নশীল দেশগুলোর জন্য সবচেয়ে বড় ঋণদাতা হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়া রাষ্ট্র চীন। BRI ছাড়া এই অঞ্চলে আরেকটি আঞ্চলিক অর্থনৈতিক জোট রয়েছে, যার নাম রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, যা সংক্ষেপে RCEP নামে পরিচিত। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া সহ মোট ১৫টি দেশ নিয়ে ২০২০ সালের নভেম্বরে এই জোটটি গঠন করা হয়েছে। IPEF ভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে প্রায় সব রাষ্ট্রই RCEP-তে রয়েছে। RCEP-কে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্যিক অঞ্চল। বিশ্বের জনসংখ্যার প্রায় ৩০%ই RCEP ভুক্ত দেশগুলোতে বসবাস করে। তাছাড়া RCEP-তে ভারত যোগ না দেওয়ার কারণে চীন একাই এই জোটের নেতৃত্বে আছে। অন্যদিকে চীনকে প্রধান রপ্তানিকারক দেশ হিসেবে আখ্যায়িত করা হয়। এশিয়া মহাদেশ সহ বিশ্বের ১২০টি দেশে প্রধান বাণিজ্যিক সহযোগী হিসেবে চীন নিজের নাম লিখিয়ে নিয়েছে। ২০২২ সালে জিডিপির আকারে বিশ্ব অর্থনৈতিক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে দিয়েছে চীন। চীনের জিডিপির পরিমাণ ৩১.৮৫ ট্রিলিয়ন ডলার আর মার্কিন যুক্তরাষ্ট্রের সেই তুলনায় ২৩.১৮ ট্রিলিয়ন ডলার। সম্প্রতি ২০২৩ সালে ওয়ার্ল্ড ইন্ডেক্স সামরিক দিক দিয়ে বিশ্বের শক্তিশালী দেশগুলোর তালিকা প্রকাশ করেছে। সেখানে দেখানো হয়েছে সামরিক বাহিনীর সংখ্যা এবং শক্তির দিক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পরেই চীনের অবস্থান, তারপরে রয়েছে ভারতের অবস্থান। সূচক অনুযায়ী আগামী কয়েক বছরের মধ্যেই রাশিয়াকে অতিক্রম করবে চীন এবং আন্তর্জাতিক রাজনীতিতে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ হয়ে উঠবে। এর ফলে বিশ্ব রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের আর একাধিপত্য থাকবে না। পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে চীন যে পরিকল্পনা গ্রহণ করেছে সেটিও খুব সহজে বাস্তবায়িত হবে বলে ধারণা করা হচ্ছে।
বিশ্ব রাজনীতিতে চীনের এমন অর্থনৈতিক এবং সামরিক প্রভাব বিস্তারের বিষয়টি খুব সহজে মেনে নিতে পারেনি মার্কিন তথা পশ্চিমা দেশগুলো। প্রেসিডেন্ট বাইডেন মূলত চীনের অর্থনৈতিক বিকাশকে কিছুটা নিয়ন্ত্রণ করতে চান। অনেকেই আইপিইএফকে চীনের বৃহত্তর অর্থনৈতিক করিডোর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে বাধাগ্রস্ত করার চেষ্টা হিসেবে দেখেছেন। কেউ কেউ মনে করেন বিশ্বে চীনের প্রভাব কমাতে মার্কিন যুক্তরাষ্ট্র IPEF গঠন করেছে। পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীনে গঠন করা হয়েছে অকাস, আসিয়ান এবং কোয়াড নামক সামরিক সংস্থা। বিশেষজ্ঞরা মনে করেন IPEF হল ইন্দো প্যাসিফিক অঞ্চলে প্রভুত্ব খাটানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় প্রচেষ্টা। মার্কিন বাণিজ্য প্রতিনিধি ক্যাথরিন টাইম মনে করেন চীনের ক্রমবর্ধমান প্রভাব বিস্তারকে সফলভাবে মোকাবেলা করবে IPEF। IPEF চালু হলে এশিয়া প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক দুর্বলতা হ্রাস পাবে এবং চীনের সাথে প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রকে অনেকটাই এগিয়ে রাখবে। তাছাড়া যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প CPTPP, TPP এবং RCEP থেকে বেরিয়ে আসার পর মার্কিনের যে পরিমাণ ক্ষতি হয়েছে IPEF বাস্তবায়নের মাধ্যমে সেটিও পূরণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে মার্কিনের এই জোটটি এতদিন তার গন্তব্য নির্ধারণ করতে পারেনি, কিন্তু সাম্প্রতিক সময়ে বিশ্ব রাজনীতিতে চীনের আধিপত্যের বিষয়টি যুক্তরাষ্ট্রের চিন্তার কারণ হয়ে পড়েছে। তাই হয়তো যুক্তরাষ্ট্র পুনরায় এই জোটের দিকে মনোযোগী হবেন। দর্শক, IPEF নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী পর্বে আমরা চীনের নিয়ন্ত্রণাধীন জোট RCEP নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং অন্য কাউকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।